আরন রালস্টন নামক এক পর্বতারোহী একা একটা হাইকিং এক্সপিডিশনে গিয়েছিলেন। সে জায়গাটি নির্জন এবং বিপজ্জনক ছিল। হাইকিংয়ের এক পর্যায়ে বড় এক পাথর তার হাতের ওপরে পড়ে যায়। তার ডান হাতটি সম্পূর্ণভাবে পাথরের নিচে আটকে যায়। সে কোনোভাবেই সেটা বের করতে পারছিল না। তার কাছে কোনো মোবাইল সিগন্যাল ছিল না, কেউ জানতও না যে সে ওখানে গিয়েছিল, তাই সাহায্যেরও কোনো উপায় ছিল না। এই অবস্থায় সে 5 দিন, প্রায় 127 ঘন্টা ওই গিরিখাতে আটকে থাকে। তার কাছে কিছু জল আর অল্প খাবার ছিল, তাই খেয়ে থাকে। পরে খিদে মেটানোর জন্য সে নিজের মূত্র অবধি পান করে। একবার ভাবুন তো কতটা শোচনীয় অবস্থা। সে যাই হোক, সে নিজের কাছে থাকা ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করে, পরিবারকে পাঠানোর চেষ্টা করে, কিন্তু তাতেও সে বিফল হয়। তারপর সে বাঁচার আর কোনো রাস্তা না পেয়ে নিজের কাছে থাকা টুল কিট থেকে একটা নাইফ নিয়ে নিজের হাত কেটে সেখান থেকে মুক্তি পায়। সেখান থেকে খানিকটা পথ চলার পর সে এক ডাচ পরিবারের সঙ্গে দেখা হয়। তাদের সহায়তায় সে প্রাণে বেঁচে যায়। পরে একটি কৃত্রিম হাতের সহায়তায় সে বাকি জীবন কাটিয়েছিল। এই ঘটনা আমাদের দেখায় মানুষের ইচ্ছে শক্তি, সার্ভাইভাল ইনস্টিংক্ট কতটা বেশি, তার মৃত্যুর মুখেও জীবনের কতটা দূর অবধি যেতে পারে মানুষ। এই ঘটনার উপর নির্মিত হয়েছে 127 আওয়ার্স নামক মুভিও। এমন আরও অ্যামেজিং তথ্য পেতে আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.